আজকে আমি যাচ্ছি এমন একটা জায়গায় যে জায়গাটার অনেক পুরনো গুহা আর মন্দির রয়েছে। এ হচ্ছে সেই জায়গা যেটাকে বলা হয় মশক পাহাড়। এই পাহাড়টা অবস্থিত খাতড়া থেকে কিছুটা দূরে পাপড়া গ্রামের কাছে। গুহা আর মন্দিরটি রয়েছে পাথরের উপরে। এই রাস্তা ধরে উঠতে হয় মন্দিরটিকে দেখার জন্য। এই হচ্ছে সেই পুরাতন গুহা আর চারিদিকে দেবদেবীর মূর্তি রয়েছে। শুনেছি এই গুহার সুড়ঙ্গ নাকি অনেকখানি। আগে এখানে পূজা হতো। গুহাটা যেখানে শেষ হয়েছে সেইখানেই নাকি একটি বড় পুকুর আছে। সেখানে একটি সাধু থাকতো, তিনি নাকি ওই পুকুরে স্নান করতো আর পুজো করত। আগেকার দিনে এমনটাই শোনা যেত। আগেকার দিনে খুবই জাগ্রতভাবে এখানে পুজো হতো, কিন্তু এখন প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে বা বিভিন্ন কারণে আর জাগ্রতভাবে পুজো পার্বণ হয় না। দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা ভর্তি হয়ে গেছে, আর এই দিকটা হচ্ছে গুহার উপরে ওঠার রাস্তা। কত বড় বড় পাথর রয়েছে, আর এইখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। খুব দারুণ রোমাঞ্চকর একটি জায়গা। তো তোমরা যদি পাহাড়টিতে আসতে চাও তো খাতড়া থেকে পাপড়া গ্রামের ভিতরে হয়ে আসতে পারো। কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করো।